যুবক, মেয়েদের আবেগে পড়ে জীবনটাকে নষ্ট করা যাবে না, চিল্লায় কও ঠিক কিনা? মেয়েদের আবেগ খুব খারাপ, এদের মন আকাশের মতো, কখনো মেঘ কখনো বৃষ্টি, কখনো আলো কখনো মেঘ, ঠিক কিনা? সকালে কইবে এক কথা, দুপুরে আর এক কথা, ঠিক কিনা? সকালে বলবে পৃথিবী উল্টে যাক তোমারে আমি বিয়ে করব, দুপুরবেলা ফোন দিয়ে বলে আমি আমার আব্বার বাধ্য সন্তান, আমার আব্বা যার সঙ্গে বিয়ে দিবে তাকেই বিয়ে করব। অনেক জায়গায় আবার এরকম হয়, ছেলে মেয়ে উভয়ে প্রেম করে, আর যখন ধরা খায় মাইয়া কয় যে আমার কোনো দোষ নেই, ও আমার পেছে পেছে ঘুরে। আছে না নাই? Please control your emotion. সব মেয়ে একরকম নয়, ঠিক কিনা? আবার অনেক যুবক বন্ধুরা কয়, বন্ধু একটা এখন আছে তো এটাকে এই মাসে বাদ দিব চিন্তা করেছি। এই এটা বাস্তব না অবাস্তব? বন্ধু বলে, দোস্ত কেমনে সম্ভব? বলে, আমার বাপের হুন্ডা আছে যে, আছে না নাই? ফেসবুকের ছবি দেখলাম পোস্টে যে একটা যুবকের একটা বাইক, তো পোস্ট করেছে এরকম যে বাইক কিনুন ইতিহাস গড়ুন। আর আমি ভাবলাম কি রে, বাইকের সঙ্গে ইতিহাসের সম্পর্ক কোথায়? ইতিহাস তো ভিন্ন জিনিস। তো দেখলাম যে ওই একটা বাইকে 20টা মেয়ে। কয়টা? 20টা। আহ, জোরে কও নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি আমার যুবক ভাইদেরকে, আমাকে সহ আমাদের যুবক ভাইদেরকে সমস্ত প্রকারের হারাম থেকে বাঁচিয়ে দাও, কও আমিন।